উত্তরপ্রদেশের কানপুর শহরের একটি ছোট্ট কসবায় লোকজন তাদের নিজ নিজ কাজে ব্যস্ত ছিল। রাস্তায় ধুলো উঠছিল। এমন একটি রাস্তাও ছিল যা শহরকে বাইরের এলাকার সঙ্গে সংযুক্ত করত, যেখানে কিছু অদ্ভুত ঘটনা ঘটছিল। এই রাস্তায় প্রতিটি পথচারী যানবাহনকে একটি নির্দিষ্ট জায়গায় থামানো হচ্ছিল, তা সে ট্রাক হোক বা বাইক, অটো হোক বা গাড়ি। কারণ ছিল রুটিন চেকিং, কিন্তু চেকিংয়ের চেয়ে বেশি মানুষের পকেট খালি হচ্ছিল। ট্রাক ড্রাইভার হোক বা বাইরে থেকে আসা ব্যবসায়ী, সবাইকে কিছু না কিছু টাকা দিতে হচ্ছিল। আর এই সব হচ্ছিল পুলিশের পোশাক পরা একজন দারোগা ও তার দুই সহযোগীর তত্ত্বাবধানে। এই খবর ধীরে ধীরে পুরো এলাকায় ছড়িয়ে পড়েছিল, কিন্তু ভয়ে কেউ কিছু বলছিল না। কিন্তু যা হওয়ার তা একদিন হবেই। একদিন জেলার নতুন এসপি ম্যাডাম অনিতা সিং, যিনি তীক্ষ্ণ, নিরপেক্ষ এবং কঠোর স্বভাবের জন্য পরিচিত ছিলেন, তিনি তার অফিসে কিছু কেস ফাইল দেখছিলেন। হঠাৎ একটি অজানা নম্বর থেকে তার ব্যক্তিগত মোবাইলে একটি কল এলো। কলকারী ভয়ে ভয়ে বলল, ম্যাডাম, শহরের বাইরে যাওয়া রাস্তায় একজন দারোগা চেকিংয়ের নামে জোর করে টাকা তুলছে। কেউ কিছু বলে না, কিন্তু প্রতিদিন অনেক গাড়ি থামানো হয় এবং টাকা না দিলে ছাড়া হয় না। এসপি ম্যাডামের মুখে গভীর গম্ভীরতা ফুটে উঠল। তিনি এই কলকে হালকাভাবে নেননি। তার অভিজ্ঞতা থেকে তিনি জানতেন, যেখানে ধোঁয়া আছে সেখানে আগুন নিশ্চয়ই থাকে। তিনি সিদ্ধান্ত নিলেন, এবার অ্যাকশন দূর থেকে হবে না, তিনি নিজে মাঠে নামবেন, ছদ্মবেশে, একেবারে সাধারণ মানুষের মতো। না পোশাক, না সরকারি গাড়ি, না সিকিউরিটি, শুধু একটি স্কুটি আর সাধারণ পোশাক। তিনি তৎক্ষণাৎ তার বিশ্বস্ত মহিলা কনস্টেবলের সঙ্গে যোগাযোগ করলেন। একটি স্কুটি চাই এবং একজন সাধারণ মহিলার মতো পোশাক, আর কেউ যেন কিছু টেরে না পায়। তার পরিকল্পনা ছিল সরাসরি সেই রাস্তা দিয়ে চুপচাপ যাওয়া, যাকে লোকজন এখন বসুলি পয়েন্ট বলতে শুরু করেছিল, এবং দেখা যে সেখানে আসলে কি হয়। সত্যিই কি কোনো দারোগা পোশাকের অপব্যবহার করছে? এসপি ম্যাডামের এই পদক্ষেপ ঝুঁকিপূর্ণ ছিল। যদি দারোগা তাকে চিনে ফেলত, তাহলে অপারেশন ফ্লপ হতে পারত। কিন্তু যদি তিনি সফল হতেন, তাহলে একটি বড় দুর্নীতি শিকড় থেকে উপড়ে ফেলা যেত। আর এখান থেকেই শুরু হয় সেই গল্প, যা বলে যে যখন একজন সৎ অফিসার ঠিক করে, তখন ব্যবস্থার সবচেয়ে গভীর অংশে লুকিয়ে থাকা ময়লাও বের করে আনা যায়। এসপি অনিতা সিং ছিলেন একজন তীক্ষ্ণ মনের আইপিএস অফিসার, যিনি তার পুরো ক্যারিয়ারে কখনোই দুর্নীতির সঙ্গে আপোষ করেননি। তার প্রথম পোস্টিংই ছিল একটি নকশাল আক্রান্ত জেলায়, যেখানে তিনি তার সাহস এবং দক্ষ নেতৃত্ব দিয়ে বেশ কিছু বড় অ্যাকশন করেছিলেন, তা সে বালিকা পাচারের র্যাকেট হোক বা আফিম পাচারকারীদের নেটওয়ার্ক। এসপি ম্যাডাম প্রতিটি চ্যালেঞ্জকে ঠেলে ফেলে শেষ করেছিলেন। কিন্তু এবার চ্যালেঞ্জ ছিল ভিন্ন। এটা কোনো বাইরের মাফিয়ার ব্যাপার ছিল না, বরং এটা ছিল তার নিজের সিস্টেমের ভেতরের ব্যাপার। একজন দারোগা, যাকে পোশাকের সম্মান ও জনগণের সেবার জন্য নিয়োগ করা হয়েছিল, সেই জনগণকেই লুটছিল, তাও আইনের নামে।
আসলে এই দারোগা বাবুলাল যাদব গত আট বছর ধরে এই জেলার বিভিন্ন থানায় নিয়োজিত ছিলেন। কয়েক মাস আগে যখন এসপি ম্যাডামের নিয়োগ হয়েছিল, তিনি প্রতিটি থানার একটি আভ্যন্তরীণ অডিট করিয়েছিলেন। কিন্তু বাবুলাল যাদবের মতো লোকেরা এতটাই চালাক ছিল যে তারা সিস্টেমে কোনো ফাঁক রাখত না। আর এখন যখন ফোন কলের মাধ্যমে সরাসরি তথ্য এলো, তখন এটাই ছিল সত্যকে সামনে আনার সুযোগ।
এসপি ম্যাডাম তার দুই বিশ্বস্ত কর্মীকে ডেকে পরিকল্পনাকে চূড়ান্ত রূপ দিলেন। আমরা কাউকে কিছু বলবো না, কোনো ওয়্যারলেস মেসেজ যাবে না। আমি একজন সাধারণ মহিলা হয়ে স্কুটিতে বেরোবো। পথে যদি কিছু ভুল হয় তা হবে আমার ফিল্ড রিপোর্ট। আর তোমরা দুজন একটু দূর থেকে সাধারণ বাইকে থাকবে, রেকর্ডিং মোডে। পরিকল্পনা অনুযায়ী পরের দিন সকালে এসপি ম্যাডাম সাধারণ সালোয়ার কুর্তা পরে একটি স্কুটিতে বেরিয়ে পড়লেন। মুখ ঢাকা, একেবারে সাধারণ মহিলার মতো। সকাল প্রায় নটার সময় তিনি সেই রাস্তায় পৌঁছালেন যেখানে চেকিং চলছিল। কিছু দূর যেতেই তিনি দেখলেন সামনে একটি পুলিশ জিপ দাঁড়িয়ে আছে এবং দুজন সিপাহী আগত যানবাহন থামিয়ে জিজ্ঞাসাবাদ করছে। দারোগা বাবুলাল নিজে একটু দূরে একটি চেয়ারে বসেছিল। এসপি ম্যাডাম যখন সেখানে পৌঁছালেন তাকে থামানো হলো। থামো বঞ্জি, কাগজপত্র দেখাও। এসপি ম্যাডাম স্কুটি থামিয়ে নিষ্পাতভাবে বললেন, স্যার, আমি তো হাসপাতালে যাচ্ছি, আমার কাছে সবকিছু আছে। কিন্তু সিপাহী কিছুই শুনল না। একশো টাকা লাগবে, এখানে এন্ট্রি ট্যাক্স আছে। এসপি ম্যাডাম অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কোন ট্যাক্স? এটা তো সরকারি রাস্তা। তখনই দারোগার গলা শোনা গেল, বকবক করো না বঞ্জি, তাড়াতাড়ি টাকা দেওয়ার চলে যাও, নইলে গাড়ি জব্দ করব। এখন এসপি ম্যাডামের নিশ্চিত হয়ে গেল এটাই সেই ঘটনা। এসপি ম্যাডাম তার ধৈর্য হারালেন না। তিনি ইচ্ছাকৃতভাবে তর্ক করলেন, আমার কাছে এখন টাকা নেই, আপনি রসিদ দিন, আমি পরে দিয়ে দেব। সিপাই হেসে উঠল, এখানে কি রসিদ মেলে বঞ্জি? এমন সময় দারোগা উঠে এসে বলল, দেখো, বেশি চালাকি করলে থানায় যেতে হবে। এসপি ম্যাডাম একশো টাকা বের করে দিয়ে বললেন, আমার কাছে এখন এটাই আছে, এবার ছেড়ে দিন। এদিকে পেছন থেকে আসা বাইকে এসপি ম্যাডামের সহযোগীরা সবকিছু রেকর্ড করছিল। পুরো ঘটনা, মুখ, কণ্ঠস্বর সবকিছু রেকর্ড হয়ে গেল। এসপি ম্যাডাম সেখান থেকে এগিয়ে গিয়ে একশো মিটার দূরে থামলেন। তিনি তার টিমকে কল করলেন এবং তৎক্ষণাৎ আরেকটি টিম, যারা এসপি অফিসে আগে থেকেই প্রস্তুত ছিল, ঘটনাস্থলের দিকে ছুটে গেল। এখনও দারোগার কিছুই বোধগম্য হয়নি। সে তো রোজকার মতো একশো দুইশো টাকা সংগ্রহ করছিল, কিন্তু হঠাৎ একটি জোরালো আওয়াজ শোনা গেল। সবাই সেখানেই দাঁড়িয়ে গেল। এটা রেড! চারটি গাড়িতে করে পুরো পুলিশ টিম সেখানে পৌঁছে গিয়েছিল। সঙ্গে এসপি ম্যাডামও ফিরে এলেন। যখন তিনি তার আইডি কার্ড দেখালেন, দারোগার চোখ বিস্ময়ে হতবাক হয়ে গেল। ম্যাডাম, আপনি আপনি এখানে? এসপি ম্যাডাম কিছু না বলে দারোগার পকেট থেকে নোট বের করে জিজ্ঞেস করলেন, এগুলোর রসিদ কোথায়? এখন বাবুলালের অবস্থা খারাপ হয়ে গিয়েছিল। তার সঙ্গে সিপাহীরাও একেবারে ভয় পেয়ে গিয়েছিল। চারপাশে ক্যামেরা ছিল, রেকর্ডিং চলছিল এবং ভিড়ও বাড়তে শুরু করেছিল। সবাই বুঝে গিয়েছিল আজ একটা বড় পর্দা ফাঁস হতে যাচ্ছে।
এসপি ম্যাডাম তার টিমকে নির্দেশ দিলেন, সবার তল্লাশি নাও এবং এই তিনজনকে তৎক্ষণাৎ হেফাজতে নাও। দারোগার পকেট থেকে তিন হাজার দুশো টাকা নগদ বের হল এবং সিপাহীদের কাছেও নোটের বান্ডিল পাওয়া গেল। এসপি ম্যাডাম ঘটনাস্থলে প্রমাণ জব্দ করলেন এবং মিডিয়াকে জানালেন, আজ এই জেলার পুলিশের নাম কলঙ্কিত করা একজন অফিসারকে হাতে নাতে ধরা হয়েছে। এই দুর্নীতিকে আমরা কোনো মূল্যে সহ্য করব না। এই খবর পুরো জেলায় ছড়িয়ে পড়ল। পরের দিনই আইজি অফিস থেকে দারোগা ও তার দুই সহযোগীকে সাসপেন্ড করা হল এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হল। সঙ্গে তাদের আগের কার্যকালের সব ফাইল পুনরায় খোলা হল। এসপি ম্যাডাম শহরে একটি দৃষ্টান্ত স্থাপন করলেন এবং লোকজন স্বস্তির নিঃশ্বাস ফেলল।
এখন তাদের আর কোনো চেকিং পয়েন্টে জোর করে বসুলির ভয় ছিল না। আজ শহরের জনগণ এসপি ম্যাডামকে স্যালিউট করে এবং বলে, যদি এমন অফিসার সব জায়গায় থাকত, তাহলে পুরো দেশ শুধরে যেত। এরপর জেলার প্রতিটি থানায় একটি সতর্কতা জারি করা হলো, যদি কোনো অফিসার ডিউটির নামে বসুলি করতে ধরা পড়ে, তাহলে তার পরিণতি হবে দারোগা বাবুলাল যাদবের মতো। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই যে প্রতিটি পোশাকধারী দুর্নীতিগ্রস্ত নয়, কিছু দুর্নীতিগ্রস্ত মানুষের কারণে পুরো বিভাগের নাম খারাপ হয়। সৎ অফিসার যদি ঠিক করে, তাহলে তারা নিজের সিস্টেমে ঢুকে সমস্ত ময়লা বের করে আনতে পারে। এসপি ম্যাডাম প্রমাণ করলেন যে অফিসার শুধু চেয়ারে বসে নয়, নিজে মাঠে নেমেও ন্যায় করতে পারে। যদি এসপি ম্যাডামেরই সত্য ও সাহসী কাজ আপনার কাছে প্রেরণাদায়ক মনে হয়, তাহলে এই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তো অন্য কোনো জেলায় বসা কোনো অফিসার প্রেরণা পাবেন এবং আরেকজন বাবুলাল যাদব হাতে নাতে ধরা পড়বে। আর আপনি কি কখনো এমন বসুলির মুখোমুখি হয়েছেন? নিচে কমেন্টে জানান। হাই ভ্যালু চ্যানেলে আমরা নিয়ে আসি সত্যিকারের অফিসারদের প্রেরণাদায়ক গল্প, যা বদলে দেয় চিন্তাভাবনা, ব্যবস্থা ও সিস্টেম। এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন।